একই খেলা নদিয়াতে খেললেন, সরঞ্জামগুলো বদলে গেল। তার বেনু হলো কলিযুগে মৃদঙ্গ। নিতাই গৌর হরি হরি বল। আমার গোবিন্দের যে হাতের বেনু, সেই বেনু হলো মৃদঙ্গ। চরণের নূপুর সেটা হলো করতাল। খোল এবং করতাল সহযোগে। আর ধেনু কই? ধেনু এই দেহের মধ্যে যে ইন্দ্রিয় রূপ ধেনু, এই ধেনুগণকে একত্রিত করে কৃষ্ণ উন্মুখী করে সংসার গোচারণে কেমন করে নিয়ে যেতে হয়, কিভাবে আবার ফিরিয়ে আনতে হয়, তারই শিক্ষা আমার গৌরাঙ্গ চন্দ্র এই নদিয়ার নবদ্বীপে দিচ্ছেন। আসলে প্রেম দেওয়াই তো তার একমাত্র উদ্দেশ্য ছিল। যে প্রেম আমার ভগবান এর আগে কখনো কাউকে দান করেননি। এই প্রেম কোন প্রেম বলা হয় যে প্রেমিক রূপে অর্পিত ছিল না, অর্পিত চিরকাল ধরে নাম ছিল। প্রত্যেকটা যুগেই হরিনাম ছিল। সত্য যুগের মানুষ যারা, তারাও হরিনাম করত। নারায়ণ পরবেদা, নারায়ণ পরক্ষরা, নারায়ণ পরার মুক্তি, নারায়ণ পরাগতি। এটা ছিল সত্য যুগের হরিনাম। এই যুগে মানুষ নাম করে প্রেম পেত না।